আমি ডলার, থাকি ফ্রান্সে। এখানে আমার যত অভিজ্ঞতা এবং ফ্যামিলির যত সুন্দর মুহূর্ত আছে সব কিছু শেয়ার করার উদ্দেশ্যেই এই চ্যানেলের যাত্রা। এই চ্যানেলটা শুধু আমার নয়, আমার সাথে থাকবেন ঐশী এবং ওহি। আশা করি সবার অনেক ভালো লাগবে।
আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা কি ধরনের ভিডিও চান তা আমাদের বলবেন, আমরা সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব।
আপনারা যদি মজার মজার কথা শুনতে চান তাহলে আমাদের সাথে থাকবেন।
যদি ওদের মজার কনভারসেশন শুনতে চান অবশ্যই থাকবেন ওদের সাথে। আর অনেক আড্ডা হবে, গল্প হবে, অনেক মজাদার কথা হবে, আপনারা সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি এই বড় আমি গ্লাসের জন্য কোনো কিছু ধরতেই পারতেছি না। এত চুপ।
ওহি ঐশী তেনা হাই হাই, তোরে পাগলের মতো লাগতেছে। একটা পোজ আছে, একটা পোজ। হাই,
দেখো আমি একা একা কিভাবে এনজয় করতেছি তোমাদের ছাড়া।
এই যে ওহি আসতেছে, আসো। দেখো এটা একদম ইয়ে হয়ে গেছে, এটা জমন জমন জমে না, জমানো জমে না, আস্তে ঠান্ডা। তোর এটা ঠান্ডা ছিল দেখি, দাঁড়াও। এই দেখো সবকিছু পরিষ্কার করা না,
আরে এগুলো ওদিকে যাও।
ওইদিকে যা, ওই দিয়ে হাট।
আজকে আমার মতো প্রোটেকশন কেউই নিয়ে আসে।
তোমার প্রোটেকশনে কই প্রোটেকশন তোমার? মাফলার কোথায়?
মাথা আমি ইচ্ছা করে নিয়ে মাফলার টুপি আমি ইচ্ছা করে নিই।
টুপি কোথায়?
যে প্রোটেকশনটা।
হ্যাঁ, ভিডিও কোয়ালিটি কেমন আসছে এটা জানাবেন, এবং কি ভিডিও কোয়ালিটি যদি ভালো লাগে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যথায় মতামত জানিয়ে যাবেন।